Hello everyone, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো স্থগিত এইচএসসি পরীক্ষার 2024-এর রুটিন প্রকাশ। তো আপনারা সকলে জানেন এইচএসসি পরীক্ষা যে কোটা আন্দোলনের কারণে স্থগিত হয়েছিল, সেই স্থগিত পরীক্ষার আবার নতুন রুটিন প্রকাশ পেয়েছে। তো কবে হচ্ছে পরীক্ষা এবং কী কী বারে কোন পরীক্ষা হচ্ছে সব বিষয়ে এই ভিডিও জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। কারিগরি শিক্ষা বোর্ডে স্থগিত 2024 সালের HSC BMM BMT, HSC vocational ও ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষা স্থগিত করার বিষয়ে পরীক্ষা সূচি প্রকাশ করা হয়েছে। নতুন কর্মসূচি অনুযায়ী 11 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে পরীক্ষা। এ বিষয়ে আজ বৃহস্পতিবার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে কারিগরি শিক্ষা বোর্ড। তো এর আগে মঙ্গলবার আগামী 11 সেপ্টেম্বর থেকে স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব দিয়েছিল শিক্ষা বোর্ড। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু করার সময়সূচি অনুমোদিত করেছেন প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। তো আপনারা যারা এখনও সময়সূচি দেখেন নাই তাদের আমি বলে দিচ্ছি, আপনারা গুগলে যেয়ে সর্বপ্রথম লিখবেন বাংলাদেশ শিক্ষা বোর্ড, সেখানে আপনি এইচএসসির সময়সূচি পেয়ে যাবেন। তার সঙ্গে সরকারি চাকরিতে কোটা সংস্কার এবং ছাত্র জনতার আন্দোলনের কারণে উদ্ভূত পরিস্থিতি কয়েক দফা এইচএসসি ও সামনে পরীক্ষার স্থগিত করা হয়েছে। প্রথম গত 18 জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে 21, 23 ও 25 জুলাই পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরে সিদ্ধান্ত হয় 11 আগস্ট থেকে নতুন সময়সূচি এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে, কিন্তু পরে জানানো হয় 11 আগস্ট থেকে হচ্ছে না। শিক্ষা বোর্ডের একটি সূত্রে বলছিল, প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর বিভিন্ন এলাকায় থানায় ও হামলায় প্রশ্নপত্র রাখা ট্রাক ক্ষতিগ্রস্ত হয় ও এর জন্য 11 আগস্ট থেকে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত স্থগিত করা হয়েছিল। এখন প্রায় এক মাস পর এই পরীক্ষা শুরু হবে। সো এভরিওয়ান, আপনারা জানতে পারলেন কবে হবে পরীক্ষা এবং কী কী বারে হবে, সেটিও আমি আপনাদেরকে বলে দিয়েছি কীভাবে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।